যাক, আপাতত বাঁচা গেল। দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন নোবেলজয়ী ডক্টর ইউনূস, যিনি দু হাজার ছয় সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। সেই ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস, উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন। গত রাতে, অনেকটা রাতের দিকেই বলবো, সেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। রাষ্ট্রপতি এবং সেনাবাহিনীর যারা আর কি, তারা এবং যে পলিটিক্যাল পার্টির যারা আর কি এখন সামনে এসছেন তারা, এবং ছাত্র আন্দোলন যারা করছিলেন, বৈষম্য বিরোধী যে মঞ্চটা, তাদের সব নেতারা ছিলেন। বসে একটা সিদ্ধান্ত হয়েছে যে নতুন যে সরকারটা গঠিত হবে, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের আগে পর্যন্ত, সেই সরকারের প্রধান হবেন, অর্থাৎ প্রধানমন্ত্রীর চেয়ারটা যেটা আর কি, সেই চেয়ারে আপাতভাবে বসবেন ডক্টর ইউনূস। আমি কেন কথাটা বললাম শুরুতেই যে বাঁচা গেল, এই জন্যই বললাম, বাংলাদেশে যেসব মুখগুলো রয়েছে আর কি, পলিটিক্যাল ফিগার, সেই সব মুখগুলোর মধ্যে তুলনায় আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিন চিট ভালো এটা বাংলাদেশের কারোর সম্পর্কে বলতে চাই না, আমি তুলনায় কথাটা বলছি। তুলনায় এই মুহূর্তে ডক্টর ইউনূসের বাইরে কাউকে ভাবা যাচ্ছে না। ডক্টর ইউনূসের বাইরে যদি কাউকে বসানো হয় এবং যাদের ওই পলিটিক্যাল কানেকশন আছে, তাতে খুব ভালো কিছু হতো সেটা আমি কেন, বাংলাদেশের সাধারণ মানুষও সেটা সেটা মনে করছে না। যারা সাধারণ মানুষ, পলিটিক্যাল ছত্রছায়ার বাইরে যারা, বিশেষ করে ছাত্র মুভমেন্ট যেটা আর কি। দেখুন, আমরা হয়তো ওনাকে বলছি যে ওটা অ্যাকচুয়ালি ছাত্র মুভমেন্ট ছিল না, ওটা অমুক ছিল তমুক ছিল, এটা পরের দিকে যুক্ত হয়ে গেছে, কিন্তু শুরুটা ছিল কিন্তু ছাত্র মুভমেন্ট, এবং শেষ পর্যন্ত ছাত্র মুভমেন্টটাও কিন্তু ছিল, তার সঙ্গে অন্য মুভমেন্ট যুক্ত হয়ে গিয়ে একটা এরকম হয়ে গেছে। এবং যারা তো ভাঙচুর এসব করছে তারা তো ছাত্র না, কিন্তু ছাত্র মুভমেন্ট ছিল, শেষ পর্যন্ত ছিল, এবং ছাত্রদেরই দাবি ছিল যে আমরা মুভমেন্টটা শুরু করেছি, কিন্তু যদি এইরকম হয় আমরা জমিটা চাষ করলাম আর সেই জমিতে ফসল তুলবো, কোনো পলিটিক্যাল পার্টি, কোনো পরিবারতান্ত্রিক দল বা অমুক তমক এইসব চলবে না। কিন্তু আমরা মানে নৌকাকে যেমন ডুবিয়েছি, আমি বাকিগুলোও ডুবি ডুবি মানে ডুবিয়ে দিতে পারবো। এটাও কিন্তু ছাত্র মুভমেন্ট যারা করেছেন তারা কিন্তু বলছেন এইসব চলবে না, যে আমরা মুভমেন্ট করে একটা ক্ষেত্র তৈরি করলাম আর তোমরা এসে মসনদে বসে পড়ে রাজত্ব কায়েম করবে, এটা হবে না।
তো তাদের যে দাবিটা ছিল যে আমরা চাই ডক্টর ইউনূসকে ওখানে বসানো হোক, কিন্তু যারা মানে পার্টির ওখানে জামাত, বিএনপি, তাদের একটু অন্য ইচ্ছে ছিল, কিন্তু ছাত্রদের দাবিটা তো এটা কিন্তু ছিল, খুব অনড় দাবি ছিল বিষয়টা, এবং সেটাতেই কিন্তু মান্যতা দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে এটাও বলা হয়েছে একটু দীর্ঘ রাখতে হবে, ওই বসালাম তারপরেই ফেলে দিলাম দিয়া পলিটিক্যাল পার্টির লোকেরা ঢুকে পড়বেন এরকম না, একটু দীর্ঘ একটু সময়, সেটা নির্দিষ্ট করে এখনো হয়নি কত বছরের জন্য কত মাসের জন্য, কিন্তু একটু লম্বা সরকারটা থাকবে ডক্টর ইউনূসকে সামনে রেখে, সেই দাবিটা কিন্তু এই বৈষম্য বিরোধী যে মঞ্চ ছাত্রদের যেটা, তার তরফ থেকে দাবিটা হয়েছে এবং ছাত্রদের দাবিটাকেই কিন্তু মান্যতা দেওয়া হয়েছে। এবং ছাত্রদের দাবিটা এতটা জোরালো ছিল যে সেখানে জামাত, বিশেষ করে জামাত যারা এখন ফ্রন্ট ফুটে এসছে, তারা কিন্তু মানে অস্বীকার করতে পারেনি বা সাহস দেখায়নি। যদি তারা বেশি এ করতে যেত আরো একটা মুভমেন্ট হয়তো নতুন করে শুরু হতো, তখন হয়তো ওই যেমন আওয়ামী লীগ যেমন কোণঠাসা হয়ে গেছে, জামাতকেও হয়তো জব্দ করে দেওয়া যেত। কারণ ছাত্র মুভমেন্ট তো আছেই এবং গোটা দেশ জুড়ে দেখুন জামাত হয়তো দেশ জুড়ে নেটওয়ার্ক সাজিয়েছে, কিন্তু মানুষের সংখ্যা, সাধারণ মানুষের সংখ্যা তো বেশি, ছাত্র যুব সংখ্যা অনেক বেশি। সুতরাং তারা যদি আবার বিদ্রোহ ঘোষণা করে দেয় নতুন করে, মুশকিল। সেজন্য বেশি সাহস নাকি জামাত দেখায়নি, উসখুস করেছিল ডক্টর ইউনূসের বদলে অন্য কেউ, তাদের কেউ, কিন্তু শেষ পর্যন্ত ছাত্রদের দাবিটাই কিন্তু মান্যতা পেয়েছে। কিন্তু তারপরেও কিছু প্রশ্ন থেকে যাচ্ছে যে ডক্টর ইউনূস, আরেকটা কথা বলি, ডক্টর ইউনূস প্রথম কথা শিক্ষিত মানুষ, তুলনায় তুলনায় সেকুলার, আমি সব তুলনায় কথাটা বলছি, আমি হান্ড্রেড পার্সেন্ট কখনো বলবো না, তুলনায় সেকুলার। ডক্টর ইউনূস তার একটা ইন্টারন্যাশনাল খ্যাতি রয়েছে, যেমন ফ্রান্সে ছিলেন, প্যারিসে, একটা ইন্টারন্যাশনাল খ্যাতি রয়েছে। আপনারা অনেকে জানেন হিলারি ক্লিন্টনের সঙ্গে খুব ভালো সখ্যতা ছিল, অনেক মানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান যারা, তাদের অনেকের সঙ্গে ওনার কিন্তু একটা বিরাট যোগ। সুতরাং লোকটার ইমেজ কিন্তু ইন্টারন্যাশনালি খুব ভালো, শিক্ষিত মানুষ, সেকুলার টাইপের মানুষ, তো মানে একটা গুণী মানুষ, এটা বলতে কোনো দ্বিধা নেই। এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে বিশেষ করে রুরাল অঞ্চলে ওই যে মাইক্রো ফাইন্যান্স, ছোট ছোট ক্রেডিট লোন টোন দিয়ে মানে লোকাল অর্থনীতিকে ডেভেলপ করা, যার জন্য উনি একটা যে গ্রামীণ ব্যাংক তৈরি করেছিলেন, সেটা একটা বিরাট কাজ এসেছে, বিরাট কাজে কাজে এসেছে। সুতরাং এবং নিজে একজন ইকোনমিস্ট, শিক্ষিত মানুষ, ভালো ভালো জায়গায় পড়াশোনা করেছেন, বিদেশের যে এডুকেশনাল যে ইনস্টিটিউট তার সঙ্গে ওনার কানেকশন, সুতরাং লোকটা কিন্তু যোগ্য, লোকটা কিন্তু যোগ্য। ওই যারা ছিলেন হাসিনা বলুন আর খালেদা বলুন আর অমক তমক, তার তুলনায় কিন্তু লোকটা কিন্তু যোগ্য।
যতই হাসিনা ভারতের বন্ধু বলে আমরা চিৎকার করি, তার তুলনায় কিন্তু মানুষ হিসেবে কিন্তু এই মানুষটি যোগ্য, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। শিক্ষিত, ভদ্র, নম্র মানুষ কি পলিটিক্সে বা এরকম পদ দখল করে, মানে পদে বসে চালাতে পারবেন? যেমন চাইছেন পারবেন চালাতে, থাকতে পারবেন, টিকতে পারবেন? এটা কিন্তু আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন এখন থেকে তৈরি করছে। ডক্টর ইউনূসকে কি থাকতে দেবেন এই জামাত বা বিএনপিরা পরবর্তী সময়ে, নাকি কোনোভাবে তাকে সরিয়ে দেওয়ার চক্রান্ত হবে বা তাকে মেরে ফেলাই হয়তো হতে পারে, বলা যায় না। ওই দেশে এমন কিছু হতে পারে না, সেটা মানে কি আর বলবো, যা খুশি হতে পারে। যখন উনি সঠিকভাবে চালানোর চেষ্টা করবেন, এবং আপনারা হয়তো শুনেছেন গতকাল একটা ইন্টারভিউ সামনে এসছে, উনি কিন্তু ভারতেরও সাহায্য চেয়েছেন এবং বলেছেন যে কেন শুধু একটা পরিবারকে পরিবারকেই ভারত সাহায্য করবে, আমরাও তো সাহায্য চাই, ভারত এত বড় দেশ। উনি কিন্তু ভারতকে বিধে সেরকম কিছু বেশি কিছু বলেননি, শুধু এটাই বলেছেন যে একটা পরিবারকে বারবার সাহায্য করা কেন, আমরাও তো ভারতের সাহায্য চাই। ভারতের হেল্প কিন্তু উনি চেয়েছেন। এখন ভারতের হেল্প চাওয়া, সেকুলার সিস্টেমে দেশকে চালানো, ছাত্র একটা ছাত্র মুভমেন্ট সেটাকে কাজে লাগানো, আলাদা প্ল্যাটফর্ম, পলিটিক্যাল এক্সিস্টিং পলিটিক্যাল পার্টিগুলোকে এড়িয়ে, এগুলো কি সহ্য করতে পারবে বিএনপি, জামাত? এরা এখন হয়তো মেনে নিয়েছে, বাধ্য হয়েছে, ছাত্রদের একটা বিরাট মুভমেন্ট রয়েছে বলে, কিন্তু ভবিষ্যতে কি তারা থাকবে নাকি আবার রাস্তা বের করবে ওকে সরানোর? এটা একটা বড় প্রশ্ন। ইতিমধ্যেই আপনারা নিশ্চয় শুনেছেন, আজকে একটা বিএনপি ওখানে একটা সভা করতে যাচ্ছে বাংলাদেশে, সেখানে আবার খালেদার পুত্র মানে আসছেন তারেক রহমান, যেটা খবর। প্রথমে শুনেছিলাম ভার্চুয়ালি বক্তব্য রাখবেন, আবার শুনছি নাকি আসছেন, জানি না কি হবে শেষ পর্যন্ত। তো এখন প্রশ্ন হচ্ছে যে যখন একটা সরকার অন্তর্বর্তীকালীন যখন একটা সরকার গঠিত হচ্ছে, সেখানে আবার বিএনপির হঠাৎ করে এরকম সভা ডাকার কি আছে? তাহলে এই সময় বিএনপির এরকম একটা সভা ডাকার কি রয়েছে? এখন আর সরকার গঠিত হতে যাচ্ছে, খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে সেটা আপনারা জানেন। তো এই যে একটা সভা ডাকা, তার মানে এটা কোথাও একটা শক্তি পরীক্ষা করা, জানান দেওয়া, দেখো আমার দলে কত রয়েছে। ফলে এটা যেমন নিজেদের অস্তিত্ব জানান দেওয়া, তেমনি ডক্টর ইউনূসকেও হয়তো খানিকটা চাপে ফেলা, দেখো আমার দিকে সমর্থন, তুমি বসেছো বসো, কিন্তু খুব দ্রুত নির্বাচন করতে হবে। এই যে একটা লং টাইম এই এই সরকারকে রাখতে হবে, এই যে একটা দাবি ছাত্ররা তুলেছেন, এতে আবার বিএনপি নাকি অসন্তুষ্ট, জামাত নাকি অসন্তুষ্ট। তারা চাইছে যে এখন এই ট্রানজিশন পিরিয়ডটা হোক, তারপর তাড়াতাড়ি ভোট হয়ে যাক, ভোট হয়ে আমরা সরকার গঠন করে ফেলবো। কিন্তু ছাত্রদের একটা অনড় মনোভাব আছে, এনাকে এখন রেখে এগোতে হবে, ভালো করে সবকিছু ঠিকঠাক করে তারপর। আচ্ছা, ছাত্ররাও না ওই পরিবার তান্ত্রিক যে বিষয়টা, বিএনপি অমক তমক বা জামাতের যে অ্যাক্টিভিটি, এগুলো তারাও আবার পছন্দ করছেন না, তারা একটা বিকল্প প্ল্যাটফর্ম চাইছেন।
মানে এই যে যারা মুভমেন্ট করে আওয়ামী লীগকে সরালেন, তার মানে তারা এই নয় যে সবাই বিএনপি কে সাপোর্ট, বিএনপি যুক্ত হয়ে গেছিল, কিন্তু এই নয় যে তারা বিএনপি কে তারা সাপোর্ট করছেন। তারা মানে মানুষ চাইছে একটা বিকল্প প্ল্যাটফর্ম, বিকল্প প্ল্যাটফর্ম, একটা ভালো লোককে দিয়ে সামনে রেখে দেশটা এগোক, আমরা যুব সমাজ সাথে আছি। এখন এটা একটা মাথা ব্যথার কারণ হয়ে গেছে পলিটিক্যাল পার্টি। তো বিএনপি নাকি এখন একটা সভা ডাকতে চলেছে, জানি না কি হবে, কি সভা দেখি। তবে এখন পুলিশ নেই, এ নেই, পুরোনো কর্মী সব লোকজন আছেন হয়তো বিএনপিরও, তারাও অনেক যন্ত্রণা হাসিনার জন্য সহ্য করেছেন, ফলে তারা হয়তো রাস্তায় আজকে বের হবেন, ফলে লোকজনও খারাপ হবে বলে মনে হয় না। তারপরে এইসব মুক্তি দেওয়া দিয়ে দেওয়া হয়েছে না, জামাতের লোকজনদের মুক্তি দেওয়া দেওয়া হয়েছে, বিএনপির লোকজনদের মুক্তি দেওয়া দেওয়া হয়েছে। আহ আবারও একটা সময় বলা হয়েছিল রাজাকার হিসেবে, রাজাকারের পুত্র যারা মানে এরকম লোকজন, তারাও সব মুক্তি পেয়ে গেছে, কোথাও জেলতে ভাঙচুর করে হয়েছে। ফলে এইসব যে এই যে এগুলো হচ্ছে না, এটাও কিন্তু একটা মানে অস্থিরতা তৈরির ক্ষেত্রে কিন্তু একটা যথেষ্ট। ফলে ডক্টর ইউনূস যে চেষ্টা করবেন দেশটাকে নতুনভাবে চালানোর, কিন্তু সেখানে এই যে র্যাডিক্যাল যারা এই এই টাইপের লোক, এই ধরনের মাইন্ডেড, তারা কি ভালোভাবে করে মানে ভালোভাবে চলতে দেবে, এটা একটা প্রশ্নের। ফলে ডক্টর ইউনূস চেয়ারে বসেছেন, আপাত দৃষ্টিতে আমি যেটা খবর নিচ্ছিলাম, ওখানে সব লোকজন, সাধারণ মানুষ, এমনকি যারা ওখানকার সংখ্যালঘু, তারাও কিন্তু সন্তুষ্ট, আশ্বস্ত যে বাবা ডক্টর ইউনূস অন্তত পদে বসেছেন, হয়তো বেটার তুলনায় ভালো কিছু হবে। ফলে এই আপামর মানুষ, জনগণ যারা সাধারণ মানুষ, আমি আবার বলছি পলিটিক্যাল এক্সিস্টিং পলিটিক্যাল পার্টির ছত্রছায়ায় যারা নেই সাধারণ মানুষ, তারা কিন্তু সব সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে যাবেন। কিন্তু ওই যে পলিটিক্যাল কারবারিরা তারা তো অন্য টাইপের হয়ে থাকেন, ফলে তারা কতটা ওনাকে চালাতে দেবেন, তারা কতটা সহ্য করবেন, তারা কতটা লাস্টিং করতে দেবেন জানি না। তবে একটা আছে, যদি সেনাবাহিনী ঠিক করে ব্যাকআপ করে, সেনাবাহিনী তারা যদি পলিটিক্যালি কোনোভাবে বায়াস না হয়ে যায়, তাহলে কিন্তু ডক্টর ইউনূস চালাতে পারবেন। আর যদি একটু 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 বেশি সময় সময় চালাতে পারেন, তাহলে উনি উনি নিজেই কিন্তু একটা বিকল্প প্ল্যাটফর্ম পলিটিক্যালি তৈরি করতে পারবেন। এটা কোথাও আমরা আমাদের আমারও মনে হয়। একটা কথা বলি আপনাদেরকে, ডক্টর ইউনূসের উপরে কম অত্যাচার করেননি শেখ হাসিনা, আপনাদের হয়তো জানা আছে, প্রচুর কেস দিয়েছেন, কেসে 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 জর্জরিত করে দিয়েছেন ডক্টর ইউনূস। ওনার যে গ্রামীণ ব্যাংক, সেখান থেকে ওনাকে সরানোর জন্য অনেক চেষ্টা হয়েছিল, পারেননি। তারপর ওই যারা আর কি কর্মচারী, তাদেরকে দিয়ে ওনার বিরুদ্ধে শ্রম আইনে কেস ঠুকে দেওয়া হয়েছিল, আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে, ওনারই সব মানে সংস্থার স্টাফদেরকে দিয়ে। সেই শ্রম আইনে একটা একটা কেসে তো ওনাকে ছ মাস, ওনার তো ছ মাস জেল পর্যন্ত করে দেওয়া হয়েছিল, সাজা ঘোষণা করে দেওয়া হয়েছিল, যদিও জেলে ঢোকানো যায়নি, পরে আবার বেল পেয়েছিলেন।
তো এবং আপনারা জানেন যখন ওনার নামে এত কেস দেওয়া হচ্ছিল তখন উনি ওনার সমর্থনে ইন্টারন্যাশনালি অনেকে ওই সই করে স্বাক্ষর করে একটা বার্তা হাসিনা সরকারকে দিয়েছিল যে এইগুলো কেন করা হচ্ছে ওনার বিরুদ্ধে। তার মধ্যে হিলারি ক্লিন্টন, বারাক ওবামা অনেকে সই ছিল, বড় বড় ফিগার ইন্টারন্যাশনাল। কিন্তু হাসিনা অনড় ছিলেন, তো ওনার উপরে ভীষণ একটা রাগ হয়েছিল। না, তার অনেক কারণ আছে। দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এই যে পদ্মা সেতু যেটা তৈরি করা হয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের টাকাতে শুরু শুরু করা হয়েছিল, সেখানে প্রচুর দুর্নীতি হয়েছিল, ওয়ার্ল্ড ব্যাংককে জানানো হয়েছিল, ডক্টর ইউনূসও জানিয়েছিলেন ওয়ার্ল্ড ব্যাংকে দুর্নীতি হচ্ছে অমুক তমুক। ওয়ার্ল্ড ব্যাংক সেই দুর্নীতির কথা ভেবে টাকা বন্ধ করে দিয়েছিল। ফলে এইসব নিয়ে রাগ টাগ তৈরি হয়েছিল হাসিনার। হাসিনা মানে এখন দ্বন্দ্ব একটা দ্বন্দ্বের অনেক কারণ ছিল, তো এই নিয়ে একটা বিরাট দ্বন্দ্ব হয়েছিল, দুর্নীতি প্লাস ওনার উপরে রাগ, এইসব করে ওইসব লোকজনদের দিয়ে কেস দেওয়া দেওয়া করে ওনাকে ওনার জীবনটাকে শেষ করে দেওয়ার একটা প্ল্যান হয়েছিল। ফলে যাকে কেসে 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 জর্জরিত করে দেওয়া হচ্ছিল সেই সেই ডক্টর ইউনূসই আবার ওনার চেয়ারটাই কার্যত বসছেন। ফলে আহ হাসিনার বিরুদ্ধে ওনার একটা ক্ষোভ থাকবে। ফলে আওয়ামী লীগ দাঁড়াতে চাইলে তাকেও যে উনি খুব একটা সমর্থন করবেন মেন্টালি, সেটাও তো ভাবার কারণ নেই। যদিও যদি উনি মনে করেন যে না, গণতান্ত্রিক গণতন্ত্র ফিরিয়ে আসবে, সবার মানে অধিকার আছে পলিটিক্যাল নির্বাচন লড়ার, সেটা উনি ওনার জায়গা থেকে পরবর্তীকালে কি করেন সেটা দেখবো। কিন্তু উনি যে ভীষণ শিকার হয়েছেন হাসিনার, সেটা কিন্তু পরিষ্কার। এবং যেহেতু তখন শিকার হচ্ছিলেন, তখন যেটা হয় কেউ শাসকের শিকার হলে অন্য পার্টিগুলো পাশে থাকার চেষ্টা করেন। সেই জায়গা থেকে কেউ কেউ আর বলে থাকেন যে ডক্টর ইউনূস উনি তো বিএনপির লোক, কিন্তু এটা আবার ঠিক না। ওই যে যে বললাম, যেমন আমাদের আমাদের উপরে তৃণমূল কংগ্রেস অত্যাচার করে, তখন আমাদের পাশে তো অন্য পলিটিক্যাল পার্টি দাঁড়িয়ে পড়ে। এখন আমাকে সেখান থেকে কেউ কেউ বলেন যে ও হচ্ছে বিজেপির সাপোর্টার, কিন্তু ওটা না। হাসিনা যেহেতু অত্যাচার করছিলেন, তখন অন্য পার্টির লোকেরা কিছু কিছু ওই আর কি শাসকের বিরুদ্ধে কিছু কথা বলছে, সেই জায়গা থেকে হয়তো ট্যাগিংটা ছিল। কিন্তু এই নয় যে উনি কোনো পার্টির বিএনপি কে অমক তমককে সাপোর্ট করেন। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে রাখি, হয়তো আপনারা অনেকে জানেন, একটা পলিটিক্যাল পার্টি গঠনের একটা সুপ্ত ইচ্ছে ছিল ডক্টর ইউনূসের, একটা সুপ্ত ইচ্ছে ছিল। তো মানে অনেক কারণে প্রথম দিকে পলিটিক্যাল পার্টির দিকে ঝুঁকছিলেন না, কিন্তু পরের দিকে উনি কোথাও একটা মনে করেছিলেন যে একটা পলিটিক্যাল পার্টি বিকল্প হিসেবে ফর্ম করা দরকার। তো দু হাজার সাত সালে উনি একটা চেষ্টা করেছিলেন একটা পলিটিক্যাল পার্টি গঠনের। উনি দেশের মানুষের জন্য একটা খোলা চিঠি বলেছিলেন, মানে লিখেছিলেন পলিটিক্যাল পার্টির ব্যাপারে, এবং সাড়া পেতে চেয়েছিলেন। তারপরে উনি একটা নামও ঠিক করে ফেলেছিলেন পলিটিক্যাল পার্টির। সেই নামটা দিয়েছিলেন, আমার যতটুকু যতটুকু মনে পড়ছে, নাগরিক শক্তি, নাগরিক শক্তি দু হাজার সাতে। কিন্তু যখন উনি পলিটিক্যাল পার্টিটা তৈরি করছিলেন, তখন আবার অন্যদের খানিকটা গোসা হয়েছিল। আওয়ামী লীগ, বিএন বিএনপিও কিন্তু ততটা সমর্থন করছিল না।
ওই ঠিক আছে, প্রথমে বলেছিল ঠিক আছে উনি করছেন করুন অমক তমক বলেছিলেন, কিন্তু পরে যখন উনি সরে চলে এলেন সেভাবে ভাবলেন যে যাদের, এবং বলেও ছিলেন চিঠি দিয়ে, যাদেরকে ভেবে এগোচ্ছিলাম, যাদের দরকার একটা পার্টিকে এস্টাবলিশ করার জন্য, সেরকম সমর্থন পেলাম না বলে আমি এখন এখান থেকে সরে যাচ্ছি, সেই ঘোষণা করলেন। যখন সরে গেলেন তখন বিএনপিও বলেছিল ঠিক সিদ্ধান্ত নিয়েছেন, তার মানে বিএনপিও চাইছিল না উনি কোনো পলিটিক্যাল পার্টি তৈরি করুন, আওয়ামী লীগ তো চাই চাইছিল না। তো ফলে উনি যখন পার্টি থেকে সরে গেলেন তখন পলিটিক্যাল পার্টি যেগুলো ছিল এক্সিস্টিং, তারা যেন স্বস্তির শ্বাস ফেলতে নিঃশ্বাস ফেলতে শুরু করলেন, যা বাঁচা গেল। কারণ ওনার ওনার একটা আলাদা ইমেজ ছিল, ভালো ইমেজ ছিল, পার্টি গঠন করলে যদি সাধারণ মানুষ ওনার দিকে চলে যায়, ফলে এরকম একটা দুশ্চিন্তা এক্সিস্টিং পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে কিন্তু ছিল। কিন্তু ভালো মানুষ, ভদ্র মানুষ, আহ উনি ভাবলেন যে দূর তাহলে আমার জন্য মনে হচ্ছে হবে না, সেরকম আসছে না। আর ওখানেও তো ওরকম শাসন চলে, পলিটিক্যাল পার্টির শাসন তো অন্য টাইপের না, ওখানে গঠন করে দাঁড়ানোটাও খুব চাপ। তো উনি সিদ্ধান্ত পরিবর্তন করেন। তো তারপর তো হলো, তারপর এগারো সালের পর থেকে তো ওনার উপরে ওই ব্যাংকের ওই দুর্নীতি নিয়ে তদন্ত করব, অমক করবো, ওনার ব্যাংক নিয়ে তদন্ত করব, শেখ হাসিনা তদন্ত করতে গেল, এই গেল, কর্মীদেরকে দিয়ে এলো, ওনার আরো সব সংস্থার কর্মীদেরকে দিয়ে দিয়ে সব মামলা টামলা হলো। তারপর তো উনি কেসে কেসে জড়িয়ে গেলেন, আর তো কিছু হলো না। কিন্তু আমি যেটা বলছিলাম, এই যে একটা সুযোগ চলে এসছে ছাত্রদের দৌলতে, ছাত্ররা বলেছেন যে আপনি একটু দায়িত্ব নিন, উনি বলেছেন ছাত্ররা যখন এত ত্যাগ করতে পেরেছেন আমি তো একটু দায়িত্ব নিতেই পারি। তাহলে ওনার যে একটা সুপ্ত বাসনা ছিল দেশকে চালানো, সেটার উনি একটা সুযোগ পেয়েছেন। পলিটিক্যাল পার্টি ফর্ম না করেই উনি কিন্তু একটা সুযোগ পেয়ে গেলেন রাতারাতি। তো সেই সুযোগটা উনি আমার ধারণা কাজে লাগাতে চাইবেন। উনি এই যে চেয়ারে বসছেন, আমার মনে হয় এরপরই উনি ওই পার্টি গঠনের যে ওনার যে সুপ্ত বাসনা ছিল একটা সময় দু হাজার সাতে বিশেষ করে, সেটার একটা প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করবেন এই ছাত্রদেরকে দিয়ে। এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন যারা করছেন, সেই ছাত্রদেরকে দিয়ে উনি কিন্তু একটা পার্টি ফর্মের চেষ্টা করবেন। এবং এটাও কানাঘুষো শোনা যাচ্ছে, যারা ছাত্র মুভমেন্ট করছেন তারাও নাকি চেষ্টা করছেন যে এবার আমাদের ব্যানারে একটা পার্টি হোক, এই এক্সিস্টিং পার্টি আমরা কাউকে বিশ্বাস করি না, আমাদের ব্যানারে একটা পার্টি হোক যারা দেশটাকে চালাবে, আমরা ইয়াং যুব সমাজ, আমরা একটা পার্টি ফর্ম করব, আমাদের শক্তি আছে, মানুষের সাপোর্ট আছে, তো আমরা একটা পার্টি ফর্ম করে দেশকে চালানোর চেষ্টা করব। তো সেই জন্যই নাকি এই ছাত্র বৈষম্য যে যে সংগঠনটা, বৈষম্য বিরোধী সংগঠনটা, তারা চাইছে যে ডক্টর ইউনূসের যে সরকারটা হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটু বেশি সময়ের জন্য হোক, কারণ তার মধ্যে আমাদেরকে একটু গুছিয়ে নিতে হবে, তার মধ্যে আমাদেরকে একটু গুছিয়ে নিতে হবে। তো সেই জন্যে তারা দাবিটা করেছে যে ডক্টর ইউনূসের সরকারটা, অন্তর্বর্তীকালীন সরকারটা একটু লং টাইমের জন্য করতে হবে, দু মাস তিন মাসের জন্য না, যেটা চাইছে অন্য দলগুলো। তো আবার বলছি, এইসব ভাবনা নিয়ে চলা তো তুলনায় বেটার, আশ্বস্ত হওয়ার জায়গাতে আছে বিষয়টা। উনি শান্তির পক্ষে, তো শান্তি কতটা তৈরি করতে পারেন বাংলাদেশের এই পরিস্থিতিকে সেটা দেখতে হবে।
শান্ত পরিবেশ কত দ্রুত করতে পারেন। তবে ওইসব লোকজনদের হাতে চলে যাওয়ার থেকে ডক্টর ইউনূসের হাতে যখন সরকারটা এসছে বাংলাদেশের, আমরা বলবো যারা আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা স্বস্তি ফিল করছি, আমরা স্বস্তি ফিল করছি। উনি সরকারে আসুন, দেশটাকে শান্ত করুন, সকল মানুষের মানে বসবাসের সুন্দর পরিবেশটা তৈরি করুন, ভালোভাবে কাজ করুক না, সাধারণ মানুষেরকে নিয়ে, শিক্ষিত ছেলেমেয়েদেরকে নিয়ে দেশটাকে নিয়ে এগিয়ে যান না। আমরা তো চাইবো, নিশ্চয়ই চাইবো একটা দেশ, প্রতিবেশী দেশ আহ হিংসামুক্ত হোক, আহ হিংসাত্মক কার্যকলাপ মুক্ত হোক, তারপরে তাদের মতো করে উন্নতি করুক, শিক্ষার প্রকৃত শিক্ষার প্রসার ঘটুক, আমরা তো চাইবো সেটা। আমাদের সঙ্গে বাংলাদেশের তো কোনো শত্রুতা নেই। বাংলাদেশকে যখন এই দেশ একটা জায়গা তৈরি করে দিতে পারে, আর একটা কথা, যখন এই মুক্তি আন্দোলন হয়েছিল বাংলাদেশের, তখনও কিন্তু ডক্টর ইউনূসের কিন্তু একটা বিরাট অবদান ছিল। উনি কিন্তু ওই সেই সময় ইন্টারন্যাশনালি কানেকশন, একটা জনমত তৈরির ক্ষেত্রে একটা অর্গানাইজেশনকে রান করেছিলেন সমর্থন আদায়ের জন্য। সুতরাং উনি কিন্তু ওই অমক তমক বলে বেঁধা যাবে না। ফলে দেশের গঠনের ক্ষেত্রে, স্বাধীনতার ক্ষেত্রে ওনার কিন্তু একটা অবদান আছে। সুতরাং লোকটা সব দিক দিয়েই উপযুক্ত বলে মনে হচ্ছে কোথাও কোথাও, কিন্তু প্রশ্ন আছে এইসব লোকজন টিকতে পারবেন কিনা। যাই হোক, আমরা চাইবো যে দেশটা ভালো করে গঠিত হোক, নতুন করে গঠিত হোক, সাধারণ মানুষের সমর্থন নিয়ে এগুক এগোক এবং মানুষের সমর্থনে যেন চলে, মানুষের ভোটাধিকার যেন ঠিক করে প্রয়োগ করতে দেওয়া হয়। যে চলছিল হাসিনা সরকার, যে জোর করে ওখানে ক্ষমতায় টিকেছিলেন, যে যার টেটটা উনি আজকে বুঝতে পেরেছেন, জোর করে না, মানুষের জনসমর্থনের মাধ্যমে, মানুষের ভোটাধিকারের প্রয়োগের মাধ্যমে সরকার যেন তৈরি হয়। আর প্রকৃত শিক্ষা, প্রকৃত শিক্ষা, ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় অন্ধত্বকে দূরে ঠেলে প্রকৃত শিক্ষাকে সামনে রেখে যেন দেশটা এগোই এগোই। অপরের ক্ষতি করব, ভারতের ক্ষতি করব, ভারত বিরোধী স্লোগান দেব, এইসব না। কাউকে বিরোধী স্লোগান কেন দিতে হবে? নিজের দেশটাকে উন্নত করুন না, আশপাশের দেশকে দোষ দিয়ে কি লাভ? সেটা করুন, ভারত সমর্থন করবে, ভারত সমর্থন করবে, কেন করবে না? তো যাই হোক দর্শক, আমি আবারও বলছি, আশাই রয়েছি, জানি না সে আশা কতটা পূরণ হবে। ডক্টর ইউনূস যখন সরকারে এসছেন, আশাবাদী, কিন্তু ওটাই প্রশ্ন, টিকবেন কতদিন? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।